নবম দশম শ্রেণীর আমাদের মোল এবং রাসায়নিক গণনা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হলো আমাদের যে দুইটা পাত্র দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই বোর্ড প্রশ্ন হবে। এখন দুইটা পাত্র দেওয়া আছে, একটা পাত্র দেওয়া আছে HNO3 nitric acid 25 গ্রাম দ্রবণ, যার আয়তন হবে আমাদের 200 মিলিলিটার। আর একটা পাত্র দেখতে পাচ্ছি যেটা সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ ক্ষার, মনে থাকবে, এটা হলো ক্ষারের দ্রবণ, এটা হয় অ্যাসিড। এখন প্রশ্ন হলো পাত্র এ এবং পাত্র বি, আমরা কখনোই কথা বলবো না, আমরা এই বোর্ড প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো, যেটা সিলেট বোর্ড 2023 সালে। তাহলে গ নাম্বার প্রশ্ন চলে যাও, উদ্দীপক পাত্র এ এর ঘনমাত্রা বের করো। এ হোক বি হোক, যে কোনো পাত্রের ঘনমাত্রা সংগঠিত অঙ্কের বেলায় তোমরা মুখস্থ করে রাখবে কি W equal to, আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর দিব, হ্যাঁ, W equal to MVS divided by 1000। Okay, এখন তোমরা মনে রাখো ডাব্লুটা কি, ডাব্লুটা হয় দ্রবের ভর, দ্রবের ভর। ওকে, দ্রবের ভর কত আছে এখানে? 25 গ্রাম, 25 গ্রাম। এবার এমটা কি, এমটা হয় মলিকুলার ওয়েট, মলিকুলার ওয়েট অর্থাৎ আণবিক ভর, আণবিক ভর কত, কার আণবিক ভর, এখানে কার দ্রবণ, নাইট্রিক অ্যাসিড। তাহলে নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর বের করো তোমরা। আণবিক ভর সবাই জানো যে অণুর মধ্যে পরমাণুগুলোর ভরের যোগফল, তাহলে হাইড্রোজেনের ভর কত 1 প্লাস নাইট্রোজেনের ভর 14 প্লাস অক্সিজেনের ভর 16 গুণন 3, তাহলে তোমরা টোটাল পাচ্ছ কত 63। তাহলে আণবিক ভর হবে 63। আর এখানে ভিটা কি হবে, ভিটা হবে ভলিউম মানে আয়তন, মনে থাকবে। এই আয়তন সমান সমান কত তো আছে এখানে 200 ml, এই যে 200 ml, মনে থাকবে। আর থাকলো কি এস, এস মানে হলো ঘন, এস হলো কি ঘনমাত্রা। আমাদের কিন্তু বলা হয়েছে ঘনমাত্রা বের করো, এই ঘনমাত্রা বের করবো, তাহলে ডাব্লিউ এম ভি এস মান পেয়ে যাচ্ছি, তাহলে এস মানে ঘনমাত্রা ইকুয়াল টু what. ওকে, তোমরা এখানে অবশ্যই লিখবে হেয়ার অর্থাৎ এখানে, আর এই অঙ্কের শুরুতে দিবে আমরা জানি, তাহলে আমরা জানি ডাব্লিউ ইকুয়াল টু কি, এটা আমার দরকার কি ঘনমাত্রা, তাহলে আমরা লিখতে পারি কি বা এস ইকুয়াল টু ডাব্লিউ গুণন আর আর গুণ করো 1000 ডিভাইডেড বাই কি এম ভি। ডাব্লিউ মান কত পাইছো তোমরা 25 গ্রাম, 25 গ্রাম, আর গুণন 1000 ডিভাইডেড বাই কত এম। এবার মান কত পাইছো তোমরা আণবিক ভর 63, আয়তনের মান কত পাইছো 200, বাদ বাকি কেটে দাও 2 0 2 0 25 10কে 250 ডিভাইডেড বাই 63। এই যে যে মানটা 250কে 63 দ্বারা ভাগ করে যে মানটা পাবে সে মানের সাথে লিখে দেবা এম, অর্থাৎ ঘনমাত্রার একক এম মানে মোলারিটি অর্থাৎ মোল পার লিটার। এই যে ঘনমাত্রা বের করলাম, এই ঘনমাত্রা সংগঠিত না দ্রবণ সংগঠিত যে কোনো অঙ্কের জন্য তোমরা এই সূত্রটা ইউজ করবা, W equal to MVS divided by 1000। Okay, ক্লিয়ার? তোমরা এইভাবে যে কোনো দ্রবণ সংগঠিত অঙ্ক বের করতে পারবা। এবার আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো পাত্র এ এবং পাত্র বি কে মিশ্রিত করলে লিমিটিং বিক্রিয়ক কোনটা হবে। আমরা এটা কেটে দিলাম। হ্যাঁ, এবার তোমরা ফিরে আসো ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে দেখো যে পাত্র এ এবং বি কে মিশ্রিত করলে লিমিটিং বিক্রিয়ক কোনটা। লিমিটিং বিক্রিয়কটা বোঝাটা কঠিন হলেও কিন্তু সহজভাবে আমি বোঝাবো, তোমরা ভালোভাবে বুঝে নাও। লিমিটিং বিক্রিয়কটা হলো কি, যে বিক্রিয়কটা সবার আগে নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ যদি কোনো রাসায়নিক বিক্রিয়কে একাধিক বিক্রিয়কের মধ্যে যেটা আগে নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ বিক্রিয়া করে শেষ হয়ে যাবে, সেটাই হবে আমাদের লিমিটিং বিক্রিয়ক। ওকে, তাহলে একটা শেষ হয়ে গেলে অন্যটা পাত্রে থেকে যাবে, আর সেটা যদি থেকে যায় তাহলে তার কারণে দ্রবণটা হবে সেই প্রকৃতির। আমাদের এই প্রশ্ন দেখো তোমরা যে লিমিটিং বিক্রিয়কটা বের করবো, তাহলে তোমরা এই দুটো পাত্রকে মিশ্রিত করো। এই দুটো পাত্রকে মিশ্রিত করলে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটবে। লিমিটিং বিক্রিয়ার জন্য অবশ্যই বিক্রিয়াটা করতে হবে এবং বিক্রিয়ার সমতাটাও করতে হবে। তাহলে এখানে বিক্রিয়ক কি কি থাকবে দেখো, তোমাদের নাইট্রিক অ্যাসিড নাও HNO3 plus এখানে থাকবে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। বিক্রিয়া করলে কি পাবা? সোডিয়াম নাইট্রেট, সোডিয়াম নাইট্রেট, আর তৈরি হবে কি HOH মিলে পানি।
পানি পানি তৈরি।
ক্লিয়ার? তাহলে তোমরা তাকিয়ে দেখো যে এখানে যে সোডিয়াম নাইট্রেট তৈরি হলো, নাইট্রেটের যোজনী 1, সোডিয়ামের যোজনী 1, তাহলে লাগবে না, তাহলে আমাদের সমতা কিন্তু ওকে, সমতা করতে হলো না। ক্লিয়ার? সেক্ষেত্রে তোমরা তাকিয়ে দেখো যে সমতা যেহেতু করা লাগবে না, অর্থাৎ লিমিটিং বিক্রিয়ক সমতা কিন্তু অবশ্যই করতে হবে। আমাদের এই বিক্রিয়াতে সমতা লাগলো না। এবার তুমি তাকিয়ে দেখো নাইট্রিক অ্যাসিডের ভর কত, আণবিক ভর 63, সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর কত 23 প্লাস হাইড্রোজেন 16 প্লাস 1, সরি অক্সিজেন 16 হাইড্রোজেন 1, টোটাল কত হয় 40। এবার তোমরা একটা ঐকিক নিয়ম করবা কিভাবে, যে লেখো 63 গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তোমরা একটা জিনিস খেয়াল করো, প্রাকৃতিকভাবে একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হতে গিয়ে 63 গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে 40 গ্রামের সাথে। এবার প্রশ্নে দেওয়া আছে কত নাইট্রিক অ্যাসিড? 25 গ্রাম। তোমরা লেখো 1 গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করবে 40 ডিভাইডেড বাই 63, অতএব আর প্রশ্নে দেওয়া কত 25, তাহলে 25 গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করবে কত? 40 গুণন 25 ডিভাইডেড বাই 63। এটা তোমরা ক্যালকুলেশন করো, দেখো আসবে 15.87 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। এবার তোমরা দেখাও, যদি 25 গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তাহলে 15.87 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে। যদি 15.87 গ্রাম বিক্রিয়া করে, তাহলে এখানে প্রশ্নে দেওয়া আছে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড? 25। তাহলে 25 থেকে এই পরিমাণটা সোডিয়াম হাইড্রোক্সাইডটা বাদ দাও 15.87, তাহলে তোমাদের যেটা থাকবে সামথিং, এই যে কিছু পরিমাণ যে থেকে গেল, তার মানে দ্রবণ মিশ্রিত করার পরে সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট থাকবে কত গ্রাম? এত গ্রাম। তাহলে শেষ হয়েছে কে? শেষ হয়েছে নাইট্রিক অ্যাসিড। কারণ নাইট্রিক অ্যাসিড প্রাকৃতিকভাবে বিক্রিয়া করে 63 গ্রাম, প্রশ্নে দেওয়া আছে 25 গ্রাম, তাহলে নাইট্রিক অ্যাসিড সম্পূর্ণ ইউজ করে ফেলছে, কিন্তু 15.87 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে বিক্রিয়ায়, কিন্তু সার দিয়ে রাখছে বা প্রশ্নে দেওয়া আছে কত? 25, তার মানে এতটুকুর সাথে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে চলে গেল, তাহলে বাদ বাকি অংশ কি থাকবে? দ্রবণে ক্ষার থেকে যাবে। তাই এই প্রশ্নের শেষে যদি বলা হয় যে দ্রবণের প্রকৃতি কি হবে, দ্রবণের প্রকৃতি কি হবে, তাহলে তোমরা বলবে যে দ্রবণের প্রকৃতি ক্ষারীয় হবে, কারণ অবশিষ্ট আছে ক্ষার আর লিমিটিং বিক্রিয়ক নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে চলে গেছে, তাহলে দ্রবণে অবশিষ্ট আছে ক্ষার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড। এই ক্ষার থাকার কারণে দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। আর বলছিলাম অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে যে লবণ এবং পানি উৎপন্ন করে, এই বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া মনে থাকবে, প্রশমন বিক্রিয়াতে লবণ এবং পানি উৎপন্ন হয়, আর এই প্রশমন বিক্রিয়া সবসময় তাপোৎপাদী বিক্রিয়া অর্থাৎ এক্সোথার্মিক রিয়াকশন। আর এই প্রশমন বিক্রিয়ায় যে পরিমাণে তাপ উৎপন্ন হয় সেটাকে বলা হয় প্রশমন তাপ। তোমরা মনে রাখবা প্রশমন তাপ কিন্তু যদি শক্তিশালী অ্যাসিড এবং শক্তিশালী ক্ষার হয়, আমাদের নাইট্রিক অ্যাসিডও শক্তিশালী, সোডিয়াম হাইড্রোক্সাইডও শক্তিশালী, তাই এখানে একটা তাপমাত্রা উৎপন্ন হয়। আমরা ডেল এইচ সমান দিতে পারি -57.34 কিলোজুল পার মোল, অর্থাৎ এখানে এই 57.34 কিলোজুল পার মোল বিদ্যুৎ আমাদের তাপ শক্তি উৎপন্ন হয়। কিন্তু আমাদের মূল কথা মনে রাখতে হবে পৃথিবীর সকল অ্যাসিড ক্ষারের বিক্রিয়া প্রশমন বিক্রিয়া, আর এই বিক্রিয়া সমতা করতে হবে, করে আমাদের লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। এখন মজার বিষয় তোমরা মাথায় রাখবে যে যদি কম পরিমাণে রিয়াকশন করে বা তোমরা বিক্রিয়া করে বা ঐকিক নিয়ম করে পাও, কোনটা পাচ্ছ কম পরিমাণে? সোডিয়াম হাইড্রোক্সাইড, দেখবে যে কম পরিমাণে আছে, প্রশ্নে দেওয়া আছে বেশি পরিমাণে, তাহলে মনে রাখবে যে সেটা দ্রবণে থেকে যাবে আর বাদ বাকিটা মানে বিক্রিয়া করে চলে যাবে, সেটাই হবে লিমিটিং বিক্রিয়ক। ওকে, তোমরা যদি ঐকিক নিয়মটা ঘুরিয়ে করো, ক্ষারকে যদি আগে দাও দিয়ে যদি করো, তাহলে দেখবে এখানে তার পরিমাণটা বেশি পাবে, তাহলে এখানে দেখবে বিক্রিয়া করার কথা এতটুকু কিন্তু দিয়ে রাখছে কম। ক্লিয়ার? তো কম পরিমাণ যদি পাও তাহলে মনে করবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। এভাবে আমরা যে কোনো লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত অঙ্ক সমাধান করতে পারি। ওকে, কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা, আর যারা নতুন তারা আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।